হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আমরা যাচ্ছি হলো কোচবিহার দুর্গাপূজা ঘুরতে। তো আমাদের সাথে দেখতে পাচ্ছ কিছু সদস্য,
এই যে দিদি আমাকে টাকা দিচ্ছে মেলা ঘোরার জন্য।
ওই যে মেলা না পূজা ঘোরার জন্য।
মানে মেলাতেই তো যাচ্ছি না, Coochbehar পূজা।
তো আমরা কিছুদিন দিয়ে ব্লগ ভালোভাবে ছাড়তে পারতেছি না, কেন পূজার জন্য পূজা ঘোরাঘুরি করতেছি আমরা। তো এটা কবে ছাড়বো জানি না। তো আজকে ব্লগটা তোমাদেরকে কোচবিহারে দেখাবো, তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা, সবার প্রথমে চলে আসলাম আমরা আরজিকর থিম, যেটা প্যান্ডেল কোচবিহারে বানানো হয়েছে। তো অনেক বড় লাইন আছে, তো আমরা এখন গিয়ে লাইনে দাঁড়াবো। আর বিশাল বড় প্যান্ডেলটা দেখতেই পারছো তোমরা।
বাবা,
তো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম আরজিকরের থিমের ভিতরে। তো পাক্কা 2.5 ঘন্টা লাগলো আমাদেরকে এই থিমের ভিতরে ঢুকতে। আর এখানে প্রচুর ভিড়, আর উপরে ডিসপ্লে লাগানো ছিল, তোমরা দেখতেই পারতেছো। আর এখানে অনেক ভলেন্টিয়ার সবাইকে মানে অল্প অল্প টাইম দিয়ে দেখাচ্ছে। তো আমাদেরকে এখনই বার হইতে হবে। তো এইভাবে প্রতিমা সাজানো হয়েছে। আর এখানে আরজিকরের মতো সব জেল উপরে, আর এদিকে দেখতে পাচ্ছ সবার পোস্টার। তো এখান দিয়ে বার হবো, চলো।
তো বন্ধুরা আমাদের ঘুরতে ঘুরতে রাত 2টা বাজে গেছে, আর আমার ঘড়ি কাজ ভেঙে গেছে ঘুরতে ঘুরতে। আর এখন আমরা ডাকঘরে আছি, যেটা আগের দিনে মানে কিভাবে ডাকঘর কিভাবে চিঠি পাঠাইতো, যেমন আগের দিনে যে কবিতর দিয়ে দেখতে পারতেছো তোমরা। আর এই যে রাজা প্রজারা ছিল যেমন ওরা, আর এদিকে ব্রেনে আছে কিছু দেখতে পারবা তোমরা, দেখতে পারতেছো। আর এত কিছু যা দেখালাম এতক্ষণ দেখাতে পারলাম না, তখন অনেক ভিড় ছিল, কথা বলতে পারতেছিলাম না। তাও এখন অল্প কথা বললাম যে একটু ফাঁকা আছে, 2টা বাজে রাত্রে।
আমরা রাতে 2টা বাজে এখন পূজা দেখতে বার হয়েছি। এত ভিড়, মানে এত পরিমাণে ভিড়, মানে পা ফেলানোর জায়গা নাই, এমন ভিড়, এত ভিড়।
মানে এবার Coochbehar বাম্পার তো পুরো ঘোরাঘুরি হয়ে গেলো। তো আগের দিনে কিভাবে চিঠি পাঠানো হতো ওইটা দেখানোর জন্য এটা মানে থিমটা বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে আরো কিছু দেখাবো।
তো বন্ধুরা আমাদের এই সস্তা লাল কেল্লা দেখতে পারো, লাল কেল্লা থিম বানানো হয়েছে এখানে এবার। তো বাঁশ দিয়ে, পুরোটাই বাঁশ দিয়ে, আর মিডিলে হলো গাছের সবকিছু প্রকৃতির বিষয় নিয়ে। তো বন্ধুরা আরেকটি থিমে নিয়ে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এটা হলো পুরোটাই বাঁশ দিয়ে বানানো হয়েছে। আর দেখতে পাচ্ছ পুরোটাই, আর ডালি, তারপরে কুলা, তারপরে ওইদিকে দেখো যে হলো পুতুল বানাইছে, সব টোটালটাই বাঁশের। শাড়ি ঠাড়ি যা আছে এখানে দেখতে পাচ্ছ সব বাঁশেই পুরোটা। আর ভিতরে এখন দেখবো সব এই যে লতা যে বানানো হয়েছে এগুলো বাঁশ দিয়ে। তো বুঝতেই পারতেছো বাঁশ দিয়ে কি না করা যায়, আর কি বলবো। এখানে প্রতিমাটা খুব সুন্দর। আর উপরে পুরোটা কুলা, আর হলো প্রতিমাটা জুম করতেছি কিন্তু ক্যামেরা অত ভালো না, তো কি বলবো। তো বন্ধুরা এই প্যান্ডেলটা বাইরে থেকে বিশাল বড় লাগতেছিল। তো তোমরা দেখতে পাচ্ছ সাইডে হলো সুতা দিয়ে কাজ করা লাইটিং, মানে কি সুন্দর লাইট দিয়ে সাজাচ্ছে। আর এটা সত্যি সত্যি বিশাল বড়, আমার ক্যামেরাতে পুরোপুরি আসতেছে না, তো সামনে যাই তো দেখাবো তোমাদেরকে। আর সেই সুন্দর লাগতেছে এখান দিকে লাইটিংগুলো তোমরা দেখতেই পারতেছো এত সুন্দর। আর প্রচুর মানে ভিড়, তাও এখন বাজে হলো 3টা, তবুও ভাবতেই পারতেছো তাহলে কেমন ভিড় হয়েছে। আর প্যান্ডেলটা বিশাল বড় সত্যি বললাম, আর খুব ভালো লাগতেছে। আর যারা যারা সামনে থেকে দেখছো তাদেরও হয়তো অনেক ভালো লাগছে আমি জানি। তো এটা আমার শালাবাবুর সামনে, ও দুই আঙ্গুল নাই কি।
মানে ও মানে কেমন
ওই যে মোটর ওই যে ওইখানে সেট করা, হ্যাঁ ওই যে ঘুরতেছে, ওই যে, আর এই পুতুল এই যে হাত টানতেছে, হাতটা ধরতেছে।
ভাই সর্বনাশ। হ্যাঁ হ্যাঁ
কি এটা বানাইছে বলো তো? চোখের থিম বানাইছে, চোখের, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
এরকম দেখো চোখ।
তো বন্ধুরা আমরা এখন চলে আসলাম অ্যামাজন ফরেস্টে, যে চারপাশে শুধু জঙ্গলি মানুষ। আর এদিকে হলো তিমি মাছের মতো বানাইছে, আর এদিকে পোয়ালের পুরোটা দেখতে পারতেছো। আর পাটশোলা দিয়েও কিছু ডিজাইন করা হয়েছে, তোমরা দেখতে পারতেছো এখানে। আর এখানে সব হলো অ্যামাজন ফরেস্টের মানুষ, আর খুব সুন্দর লাগতেছে। আর সব বাঁশ দিয়ে বানানো, আর হলো পাটশোলা। চলো এখন ভিতরে যাবো। ও মা, সুন্দর সুন্দর মাছ, বড় বড়, এত বড় বড় মাছ এখানে দেখতে পারতেছো, ডিজাইন করছে। তো বন্ধুরা চলে আসলাম আরেকটি নতুন প্যান্ডেলে, আর তোমরা দেখতে পারতেছো। আর এখানে জীবনের দায়িত্ব নিয়ে প্যান্ডেলটা মানে থিমটা করা হয়েছে, ছেলে সারা জীবন কি করে, তো এটা নিয়ে সব দেখানো, তো তোমরা দেখো।
এটা দুর্গা।
মা দুর্গা, এটা বাবা দুর্গা।
তো বন্ধুরা এটা মা দুর্গা না বাবা দুর্গা, তোমরা একটু কমেন্টে জানাইও। দেখো
এই না তলে দাও।
ফার্স্ট টাইম এমন দুর্গা দেখছি। ওয়াও, কিন্তু ভালো, ঠিকই বলছে। তোমরাও বইলো কেমন লাগছে দুর্গাটা।
সো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম দেবীবাড়ি মন্দিরে। আর এখানে হলো রাজার বংশের মানে হিসাবে পূজা করা হয়, তোমরা সবাই জানো। আর এখানে ভৈষ বলি দেওয়া হয়। আর তো ফাইনালি লাস্টে আমরা এখানে 4টা বাজে এখন, তো এখানে আসলাম। তো এখান থেকে দেখে আরেকটা বাকি আছে, ওটা দেখে চলে যাব। তো বন্ধুরা এখন বাজে 4:30, আর আমরা এখনও ঘোরাঘুরি করতেছি। সারা রাত ঘুরে এখন আমাদের শরীর ক্লান্ত হয়ে গেছে। তো আবার কালকে আবার ঘুরতে পারবো, অনেকগুলো দেখা বাকি আছে। তো কালকের ভিডিওটা আলাদা হবে, আজকেরটা এটাই বানাবো। এদিকে মাতাল পড়ে আছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই বলতে পারো। তো চলো।
তো বন্ধুরা এটা ছিল কোচবিহারে আমাদের দুর্গাপূজার সব ঘোরাঘুরি সব দেখাই দিলাম তোমাদেরকে। তো আজকের ব্লগটা এখানে শেষ করবো, তার আগে সবাইকে দেখাই দিই। তো এটা হলো যে মণি রানী, আর এটা ভাগ্নি পায়েল, আর এটা হলো আমার ভাই, আর যে মেশো <laughs> শালা বাবু আর কি।
মানে শালা।
তো মেন কথা আমাদের Coochbehar রাজবাড়ি মানে Coochbehar ওই যে ঘুমায় পড়ছে।
মাথা এত ভারী, ও উঠতে পারতেছে না।
কোচবিহার দুর্গাপূজা তো ঘোরা শেষ, তো তোমাদেরকে দেখাই দিলাম, অনেক ভালো লাগলো। আর অনেক থিম বানাইছিল, তো সবগুলো দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য অল্প কম দেখাইলাম। তো এখানে শেষ।
তাও এখন কয়টা বাজে বলে দাও বন্ধুদেরকে।
তো এখন বাজে 5:30, তো এখানে ব্লগটা আজকে শেষ করলাম।
তো আবার দেখা হচ্ছে।